এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আজকের এই আয়োজন কমিটির সম্মানিত সভাপতি, হাটুরিয়াচালার কৃতি সন্তান, মধ্যপাড়া ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক অ্যাডভোকেট শফিকুল আলম বক্তব্য নিয়ে আসছেন। অ্যাডভোকেট শফিকুল আলম।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সাটুরিয়া সোলাহাটি সরকারি প্রাথমিক বিদ্যালয় ও সাটুরিয়া সোলাহাটি উচ্চ বিদ্যালয়ের তিপ্পান্নতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার পর পুরস্কার বিতরণ অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত হয়ে আমাদেরকে ধন্য করেছেন, আমাদেরকে তৃপ্ত করেছেন আমাদের প্রাণপ্রিয় নেতা, কালিয়াকৈরের অহংকার, সারা বাংলাদেশের অহংকার জননেতা চৌধুরী তানভীর আহমেদ সিদ্দিকী সাহেবের সুযোগ্য সন্তান, আমাদের আগামী দিনের আশা ভরসা, ন্যায় নিষ্ঠার প্রতীক, তরুণ প্রজন্মের অহংকার, গাজীপুর জেলা বিএনপির সংগ্রামী সদস্য সচিব শ্রদ্ধাভাজন ডক্টর ব্যারিস্টার চৌধুরী ইশরাক আহমেদ সিদ্দিকী সাহেব আমাদের মাঝে উপস্থিত হয়ে আমাদেরকে ধন্য করেছেন। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের উদ্বোধক গাজীপুর জেলা বিএনপি তাঁতি বিষয়ক সাবেক সম্পাদক এম আনোয়ার হোসেন উপস্থিত আছেন, কালিয়াকৈর পৌর বিএনপির সম্মানিত সিনিয়র সহসভাপতি নুরুল ইসলাম শিকদার উপস্থিত আছেন, কালিয়াকৈর উপজেলা বিএনপির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট কামরুল ইসলাম উপস্থিত আছেন, কালিয়াকৈর উপজেলা বিএনপির সম্মানিত সহ সভাপতি জনাব জলিল মন্ডল ভাই উপস্থিত আছেন, গাজীপুর জেলা যুব দলের সংগ্রামী যুগ্ম সম্পাদক নজরুল ইসলাম ভাই উপস্থিত আছেন, ছোট ভাই আব্বাস আলী যুগ্ম সম্পাদক গাজীপুর জেলা যুবদল, ছোট ভাই মজিবুর রহমান গাজীপুর জেলা যুবদলের যুগ্ম সম্পাদক উপস্থিত আছেন, মধ্যপাড়া ইউনিয়ন বিএনপির সংগ্রামী সাবেক সভাপতি বড় ভাই আজিবুর রহমান উপস্থিত আছেন, মধ্যপাড়া কালিয়াকৈর উপজেলা জাসাসের সংগ্রামী আহ্বায়ক জনাব আনোয়ার সরকার আগত বিভিন্ন নেতৃবৃন্দ, উপজেলা বিভিন্ন অঙ্গের পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগতম। আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সম্মানিত উপস্থিতি, দীর্ঘ সতেরো বৎসর জুলুম, অত্যাচার, নিপীড়ন যেই দলটি টিকে আছে বাংলার বুকে, সেটি হলো মরহুম প্রেসিডেন্ট শহীদ জিয়ার আদর্শে গড়া সৈনিক, মরহুম প্রেসিডেন্ট শহীদ জিয়ার আদর্শে গড়া দল, খালেদা জিয়ার দিক নির্দেশনায় মজবুতভাবে প্রতিষ্ঠিত দল, তারেক রহমানের দিক নির্দেশনায় রন্ধ্রে রন্ধ্রে গঠিত সুকঠিন মজবুত ঐক্যবদ্ধ দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল টিকে আছে এই সতেরোটি বৎসর অনেক জুলুম, অনেক অত্যাচার সহ্য করে। আপনারা হাটুরিয়া জেলাবাসী সাক্ষী আছেন, আমি মোহাম্মদ শফিকুল আলম তিন মাস বাড়িতে থাকতে পারি নাই। আঠারো সালের নির্বাচন আমাদের জীবনের একটি বড়ই কঠিন অভিজ্ঞতা। আমরা ঘরে থাকতে পারতাম না। আমার বাড়ির পাশেই গলাচিপার জঙ্গল, সেইখানে খামার আছে, খামার, মাছের খামার। আমরা অধিকাংশ রাত্রি মাছের খামারে ঝুপড়ি করে ওই সময় রাত্রি যাপন করতে বাধ্য ছিলাম। এমনিভাবে সারা বাংলাদেশে কায়েমি স্বার্থবাদী আওয়ামী বাকশালী চক্র, স্বৈর শাসকরা বাংলাদেশের অগণিত বিএনপির নেতৃবৃন্দকে, হাজার হাজার লক্ষ লক্ষ নেতৃবৃন্দকে জুলুম করেছে, অত্যাচার করেছে, মেরে ফেলেছে, গুম করেছে, পিতৃহারা করেছে, স্বামীহারা করেছে। আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করছি, আল্লাহ রাব্বুল আলামিন তার অপার মহিমায় আমাদেরকে মুক্ত করেছেন, তাই আমরা এখন মুক্তভাবে অনুষ্ঠান করতে পারছি, আপনাদের সামনে কথা বলতে পারছি। আমাদের প্রাণপ্রিয় নেতাকে, আমাদের নেতৃবৃন্দকে আপনাদের সামনে এনে তাদের কথা শোনার পরিবেশ পেয়েছি। তার জন্য আমরা আলহামদুলিল্লাহ বলে আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করছি। কালিয়াকুরবাসীকে ভোট দেওয়ার জন্য বলেছিলেন চৌধুরী তানভীর আহমদ সিদ্দিকীকে ধানের শীষ মার্কায়। সেই দিন যারা বিএনপি করি আমরা, তাদের মধ্যে থেকেই একটি বিশেষ গ্রুপ, একটি বিশেষ নেতার অনুসারীরা বিএনপির পক্ষে কাজ করে নাই, ধানের শীষের পক্ষে কাজ করে নাই। তাদের কি কি আমরা বিএনপি বলে মেনে নিতে পারি না পারি না, আপনারা বলবেন। আজকে আবার সময় এসেছে, তারা বিএনপি বলে দাবি করে, ধানের শীষ দাবি করে। কত বড় স্পর্ধা চৌধুরী তানভীর আহমেদ সিদ্দিকী জীবিত থাকাকালীন এই কালিয়াকৈরের আসন দাবি করে অমুক তমুক, কেউটাকে মেনে নেওয়া যায় যায় না। তাই আমরা আশা করব আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। উপগ্রুপ, অমুক গ্রুপ, অমুক ভাই তমুক ভাই করে লাভ নাই। একমাত্র সংগঠন চৌধুরী তানভীর আহমেদ সিদ্দিকীর সংগঠন। কালিয়াকৈর মানে চৌধুরী তানভীর আহমেদ সিদ্দিকী, ডক্টর ব্যারিস্টার ইশরাক আহমেদ সিদ্দিকী। এর বাইরে যারা চিন্তা করবেন তারা ভুল করবেন, ভুলের পথে আছেন। আশা করি আপনারা সংশোধিত হবেন এবং সঠিক ধারায় চলে আসবেন। তা না হলে ইতিহাসের আস্থা করে পতিত হবেন। নিজেদের কর্মকাণ্ড আপনাদেরকে অবশ্যই ধ্বংস করে দিবে। তাই আমি আজকে আমার প্রাণপ্রিয় নেতার বক্তব্য শুনবো, আমার শ্রদ্ধেয় নেতার বক্তব্য শুনবো। তিনি একজন নীতিবান মানুষ, শিক্ষিত মানুষ, সুশিক্ষিত মানুষ। আমার নেতা বলে দিয়েছেন, আলম দেখবেন আপনার অঞ্চলে বিএনপির নাম ব্যবহার করে, আমার নাম ব্যবহার করে কোনরূপ অত্যাচার অবিচার যেন কোনো নেতা কোনো কর্মী জনগণের উপরে করার স্পর্ধা না দেখায়। আর যদি দেখায় সাথে সাথে আমাকে জানিয়ে দিবেন, আমি তাকে দল থেকে বহিষ্কার করে দিব। কোনো দ্বিতীয় বক্তব্য নাই, সকলকে এই মেসেজটা পৌঁছে দেন। আমার নেতা চাঁদাবাজি করে না, আমার নেতা হাট দখল করে না, আমার নেতা জমি দখল করে না, আমার নেতা দালালি করে না, আমার নেতা রোডের চাঁদা নেয় না। আমার নেতা হলো পবিত্র মানুষ, ভালো মানুষ। আর ভালো মানুষই পারে ভালো মানুষের সেবা করার জন্য। আমি যদি আপনাদের সেবা করতে চাই, আগে তো আমার যোগ্যতা থাকতে হবে, আমাকে আমাকে ভালো মানুষ হতে হবে। আমি যদি নিজে চোর হই, আমি কি আপনাদের সেবা করতে পারবো? আমি চাঁদাবাজ হলে আপনাদের সেবা করতে পারবো না। আমার নেতা ভালো মানুষ, তাই তার প্রতি আমাদের আস্থা আছে। আপনারা বিশ্বাস করুন, আমার নেতা কোনো খারাপ কাজের সমর্থন করে না, তিনি কোনো খারাপ কাজ করেন না। তাই আমি আপনাদেরকে এই হাটাচলাবাসীকে বলবো, আমি এখানে চেয়ারম্যান ইলেকশন করেছিলাম, আপনারা আমাকে নব্বই পার্সেন্টের উপরের মানুষ ভোট দিয়েছিলেন এই কেন্দ্রে, যা এই অঞ্চলে একটা রেকর্ড। আমি কাউকে ধমক দেই নাই, কারোর কাছে যে টাকা দেই নাই, পয়সা দেই নাই। একটা ওয়ার্ডের নব্বই পঁচানব্বই পার্সেন্ট মানুষ আমাকে স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়ে দিয়েছিলেন আপনারা। আমি আপনাদের কাছে কৃতজ্ঞ আছি, কৃতজ্ঞ থাকবো। আপনাদের কাছে আমি প্রার্থনা করবো, আমি যেন কখনো ওই খারাপ পথে ধাবিত না হই, আমি যেন ভালো পথে চলতে পারি। আমার ভালো নেতা, আমার যোগ্য নেতার অনুসারী হয়ে আমি আমার বাকি সময়টুকু কাটিয়ে দিতে পারি এবং আপনাদের আশা, আপনাদের ভালো জীবনটুকু অতিবাহিত করে যেতে এই আশাবাদ ব্যক্ত করে আমার প্রাণপ্রিয় নেতা বক্তব্য দেবে, আপনারা তার বক্তব্য শুনবেন।